নমস্কার বন্ধুরা, হ্যাঁ আমি অরিন্দম বসু বলছি। আমার চ্যানেলের নাম CPIM মানুষের পাশে মানুষের সাথে। দীর্ঘদিন ধরে রেগুলার ভিডিও দিতে পারছি না, কারণ আমার একটা ঘটনা ঘটে গেছে, আপনারা হয়তো জানেন। গত মাসের ষোলো তারিখে আমার মা মারা যায়, তাই ভিডিও দিতে পারছি না। কিছু কিছু ভিডিও আপনাদেরকে শেয়ার করছি, যেটুকু পারছি, মানে বাড়ির পাশে যেগুলো হচ্ছে সেখানেই আমি করে যাচ্ছি, ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি। কিছুদিন আগে কলতান্দা এসছিল, আমাদের কমরেড কলতান্দা এসছিল, একটা শিক্ষা শিবির হয়েছিল, যুবদের নিয়ে বসেছিলেন, সেখানে দিয়েছি। আমাদের পাড়ায় সোনারপুর পশ্চিম এরিয়া কমিটির মধ্যে একটা বাজেট নিয়ে একটা মিছিল হয়, সেটাও আপনাদের দিয়েছি, দেখতে পেয়েছেন। গাঙ্গুলি বাগানে একটা পথসভা হয়েছিল, আমার মায়ের কাজের পরেই একটা মিটিং হয়, সেখানে সৃজন ভট্টাচার্য সবাই এসছিলেন, সুজনদা এসছিল, সবাই এসছিল। তখন সেই বক্তব্যগুলো আপনাদের কাছে তুলে ধরেছি। কাজ তো বলে আমার কিছুই নেই, এটাই একটা পেশার হিসাবে তুলে ধরছি আপনাদের কাছে। কিন্তু বয়স হয়ে গেছে, যদি পারি দেখছি আপনাদের কাছে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি আবার। আপনারা পারলে পাশে থাকবেন আমার কাছে। কিছু কিছু কমেন্ট আপনারা করেন, অনেক সময় একটু আলোচনার মধ্যে আসে, সেগুলো দেখবেন কে কীরকম দিচ্ছে। সে YouTube তো একা আমার না, জনসাধারণের জন্যই। অনেকে আমার একটা পলিটিক্স চ্যানেল বলে আছে, সিপিএমের মানসিকতা যারা আছে তারা ভালো ভালো কমেন্ট করবে, যারা অন্য দলের আছে বা আছে বিপক্ষে আছে তারা একটু অন্যরকম কমেন্ট করবে, এটাই তো স্বাভাবিক।
যাই হোক, আপনারা আমাদের পাশে, আমার পাশে থাকলে ভালো লাগবে। কিন্তু অনেকটাই ভেঙে পড়েছি। আমার মা মারা যায় ষোলো তারিখে, তো তারপর থেকে সেটা ধকল আর উঠতে পারছি না। মনটা জোর করে উঠবো, উঠে গিয়ে উঠে গিয়ে ভালো করে ভিডিও বানাবো, সেটাও পাচ্ছি না। আর্থিক অবস্থাও খুবই খারাপ হয়ে গেছে, কি করব। তার মধ্যে আপনাদের একবার বলেছিলাম আমার স্পাইনাল কর্ডের প্রবলেম আছে। ঠিক আছে, আবার ভবিষ্যতে যদি কোনো দিন ভিডিও দিতে পারি আপনারা পাশে থাকবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন।